এবার দেখাবো পার্কের মধ্যে ওয়াকিং স্ট্রিট, যোগা এবং meditation centre. এভাবেই সেজে উঠছে দক্ষিণ কলকাতার বিবেকানন্দ পার্ক। দেখুন।
দক্ষিণ কলকাতার সাদার্ন এভিনিউ, এখানে রয়েছে বহু পুরনো বিবেকানন্দ পার্ক। পার্কের ভিতর মাঠ, বছরের পর বছর ফুটবলের দাপট দেখেছে এই মাঠ, ধুলো উড়েছে। এই ক্লান্তি কাটাতে বিবেকানন্দ পার্ককে সাজানোর উদ্যোগ নিয়েছে কলকাতা পুরসভা। বিবেকানন্দ পার্কের ভিতরে মাঠ, এর এক পাশে তৈরি করা হচ্ছে দু কিলোমিটার ওয়াকিং স্ট্রিট, আর এক পাশে তৈরি করা হচ্ছে যোগা এবং meditation centre.
আগামী এক বছর আমাদের বিবেকানন্দ পার্ককে নিয়ে একটা নতুন করে সাজিয়ে তোলার একটা পরিকল্পনা রয়েছে এবং তলার আমরা জলের যে কানেকশান, সেই কানেকশানটা আমরা পুরো নতুন করে তৈরি করেছি। তার ওপর এখন এই পাথওয়েটা তৈরি হচ্ছে, যাতে আমার এই ছিয়াশি নম্বর ওয়ার্ড এবং আমাদের আশেপাশের যারা ওয়ার্ডের মানুষরা রয়েছে তারা যাতে এই বিবেকানন্দ পার্কটাকে সকালবেলা তাদের প্রাতঃভ্রমণের জন্য এবং সন্ধেবেলা তারা হাঁটার জন্য ব্যবহার করতে পারে, সেই জন্য এই পাথওয়েটা করা।
বিবেকানন্দ পার্কে এতদিন খাবার জলের ব্যবস্থা ছিল না, এবার পার্কের ভিতরেই খাবার জলের ব্যবস্থা, বাড়ছে লাইট, থাকবে বসার জায়গা, সংস্কার করা হবে পার্কের চারপাশের ফুটপাতও।
লাইট একদম চারিদিকে এরকম কর্পোরেশন এত সুন্দর সাজিয়ে দিচ্ছে। এখানে কমিউনিটি হল হল আছে, কম কমে গরিব লোকদের বিয়ে শাদির জন্য হয়েছে, পাম্পিং সেন্টার হচ্ছে, রাস্তাঘাট সব রকম পার্কের উন্নতি।
যেমন এখন কল বসে বাড়ি থেকে জল নিয়ে আসতে হবে না, মাঠে ড্রেন করেছে, জলটা পাস হয়ে যাচ্ছে। আগে মাঠে জল ছিল, আমরা লেকে গিয়ে ওয়ান আপ করতাম, এখন সেটা মাঠে করতে পারছি।
পার্কের মধ্যেই ওয়াকিং স্ট্রিট, প্রাতঃভ্রমণকারীদের জন্য এক নতুন ব্যবস্থা কলকাতা পুরসভার। দক্ষিণ কলকাতার বিবেকানন্দ পার্কে এভাবেই সেজে উঠছে নতুন করে। ক্যামেরা বিপুল ঘোষের সঙ্গে বিশ্বজিৎ সাহা, News eighteen Bangla.